তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারও রোজায় রইলাম পড়িয়া, তোমারও রোজায় রইলাম পড়িয়া, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا، لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. ای کلام زندہ قرآن حکیم، حکمت او لا یزال است و قدیم، جمیع العلم فی القرآن حکیم، تقاصرت عنه وفهم الرجال. بخوان قرآن کلام الله بشنو، قدیم است قدیم মস্তি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানায়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে জানিয়ে দিন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, যারা নিজেদের নফসের উপর অন্যায় আর অনাচার করেছে, পাপাচার করেছে, আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হবে না। বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, তুমি তোমার জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছো, জীবনে অনেক তুমি রোজা রাখো নাই, কিন্তু তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যাইবা না। বান্দা, তুমি জেনে রাখবা, তোমার গুনাহ যত বড় হোক না কেন, আমার রহমত তার চাইতেও কোটি কোটি গুণে বড়। কথা কন ঠিক কিনা? সেই জন্যই আমরা যেহেতু মানুষ, আমাদের দ্বারা গুনাহ হবে, এটাই স্বাভাবিক, গুনাহ হওয়াটাই স্বাভাবিক। কারণ হাদিসের ভিতরে রহমতের নবী বলে, কুল্লু বানি আদম খাত্তাউন, সমস্ত বনি আদম হচ্ছে গুনাহগার। আমিও আদম সন্তান, আপনিও আদম সন্তান। যারা আদম সন্তান, তাদের দ্বারা গুনাহ হওয়াটাই স্বাভাবিক। তবে এই গুনাহগারদের ভিতরে শ্রেষ্ঠ গুনাহগার হচ্ছে, মদিনার নবী ডাক দিয়ে বলেন, ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, যারা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে। জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অনেক পাপাচার করেছি, কিন্তু গুনাহ হয়ে গেছে। গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যদি তওবা করতে পারি, আমরা আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানাইয়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওরে নবীর উম্মতের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে মুমিন, তোমরা যখন গুনাহ করে ফেলো, তোমাদের দ্বারা যখন অন্যায় হয়ে যায়, যখন তোমাদের দ্বারা পাপাচার হয়ে যায়, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, তাওবাতান নাসুহা, এমন তওবা করো যে তওবার পরে আর তোমাদের গুনাহ হবে না।
এরকম ভাবে তুমি তওবা করো, তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, আমার বান্দারা যদি আমার কাছে তওবা করে, গুনাহ করার পর আমার কাছে মাপ চায়, তাহলে আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে চারটা পুরস্কার দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমত বলেন, যেই সমস্ত বান্দারা আমার কাছে তওবা করবে, আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ জানায় দেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুত তাওয়াবিন, যারা গুনাহ করার পর তাওবা করে, আমি আল্লাহ পাক সেই সমস্ত তাওবাকারী বান্দাদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা মানুষ, আমাদের গুনাহ হবে এটাই স্বাভাবিক। কিন্তু গুনাহ হয়ে যাওয়ার পরে আমরা যদি খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসুক, আমরা চাই কি চাই না? যারা চাই দুই হাত তুলে মালিককে দেখিয়ে দিই, আয় মালিক আপনি আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। ওই নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানিয়ে দেন, যেই সমস্ত আমার বান্দারা গুনাহ করার পরে তওবা করবে, গুনাহ করার পর আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ পাক আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম, আমি আল্লাহ পাক তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আমাদের গুনাহ হয় কি হয় না? যদি আমাদের সবার গুনাহ হয়, তাহলে যখন ওই গুনাহ হয়ে যাবে, যখন ওই আমাদের দ্বারা পাপ কাজ সংগঠিত হয়ে যাইবে, সঙ্গে সঙ্গে মালিকের কাছে তওবা করব। মালিকের কাছে আমরা তওবা যদি করতে পারি, আল্লাহ পাক আপনার আমার গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমরা কি চাই না যে আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে মাফ করে দিতে? চাই কি চাই না? যদি সবাই চায়, তাহলে এই দুনিয়া জিন্দেগিতে গুনাহ হয়ে যাওয়ার পরে পরেই আমরা মালিকের দরবারে তওবা করব।
আর তাওবা করার 3 নম্বর পুরস্কার হলো, যে সমস্ত বান্দারা আমার কাছে তওবা করবে, হাদিসের ভিতরে রহমাতুল লিল আলামিন জানিয়ে দেন, আমি আল্লাহ পাক ওই ব্যক্তির কাছে ওই ব্যক্তির তুলনায় সবচাইতে বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি তার সাওয়ারি নিয়ে, সরু সামান নিয়ে সে তার এক উদ্দেশ্যে, গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছে। প্রতিমধ্যে তার রাস্তায় তার বাহন জন্তু হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পর সে নিরাশ হয়ে গেছে। তারপর সে কিছুক্ষণ পরে আবার তার সেই বাহন জন্তু, তার খাদ্য দ্রব্য সামগ্রী সব কিছু সে ফিরে পাইল। সে যেরকম না খুশি হয়ে যায়, আমার আপনার মালিক তার চাইতেও বেশি খুশি হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন ধরেন আপনাদের এই চৌগড়িয়া থেকে আপনি গাড়ি দিয়ে গেছেন, শিবপুরে গেছেন, আপনি টাকা পয়সা আর সঙ্গে ধন সম্পদ নিয়ে গেছেন, গাড়ি দিয়ে গেছেন, কিন্তু আপনি ওইখানে গিয়ে কথার কথা আপনি ক্লান্ত হয়ে গেছেন, তখন আপনার সেই গাড়িটা কেউ নিয়ে গেছে কিংবা আপনার আসবাবপত্র কেউ নিয়ে গেছে, কিন্তু আপনি বিশ্রাম করতেছেন, আপনি হতাশাগ্রস্ত আছেন, মনে হয় আমি আর সেই গাড়িটা পাবো না, তখন আপনি নিরাশ হয়ে গেছেন। দেখছেন কিছুক্ষণ পরেই এক আল্লাহর বান্দা আপনার সেই গাড়িটা, আপনার সেই আসবাবপত্র, টাকা পয়সা নিয়ে উপস্থিত। তাহলে আপনি ওই অবস্থায় খুশি হবেন কি হবেন না? অবশ্যই খুশি হবেন। আল্লাহ তাআলার পয়গম্বর এটাই বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চাইতেও বেশি খুশি হয়ে যান যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে, আমি আল্লাহ পাক তার চাইতেও বেশি খুশি হয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ডাকা দরকার আছে না নাই? আল্লাহকে সব সময় ডাকতে হবে। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তু মেরা মাশুক হাই। সেই জন্যই আমার আপনার যখন ওই গুনাহ হয়ে যাবে, যখন ওই পাপাচার হয়ে যাবে, তখন আমরা মালিকের কাছে তওবা করব, মালিকের কাছে আমরা মাপ চাইব। তাহলে আল্লাহ পাক আমার আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আর 4 নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা স্বয়ং বলেন, আমি আল্লাহ পাক আমার সেই গুনাহগার বান্দারা যারা গুনাহ করে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। বলেন না সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে মালিককে দুই হাত দেখিয়ে দে, আয় মালিক, আপনি আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওই নবীর উম্মতের দল, সেই জন্যই যখনই গুনাহ হয়ে যাবে তখনই আমরা মালিকের কাছে তওবা করব, তখনই আমরা মালিকের কাছে আমরা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে যদি তওবা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। রাসূলের একজন অন্যতম সাহাবী হযরত মাআজ ইবনে মালিক আল আনসারী, তিনি একবার জিনা করেছেন। তিনি জিনা করার পরে মদিনার নবীর দরবারে এসে বলতে লাগলো, ওগো মায়ার নবী, ইন্নী কদ জানাইতু, আমি জিনা করেছি, আমি অন্যায় করেছি, আমি গুনাহের কাজ করেছি, শরীয়তের যে শাস্তি আছে আপনি আমাকে সেই শাস্তি প্রয়োগ করুন। তখন রহমাতুল্লিল আলামিন উনার মুখটাকে অপর দিক দিয়ে ফিরে দিয়েছেন। ওই দিক দিয়ে গিয়ে আবার মায়াজ ইবনে মালিক আল আনসারী আবার গিয়ে বলে, ওগো মায়ার নবী, ইন্নী কাদ জানাইতু, আমি জিনা করেছি, শরীয়তে যে শাস্তি আছে আপনি আমাকে সেই শাস্তি দিন। এইভাবে একবার না, দুইবার না, তিনবার বলছেন। তারপর মদিনার নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে, ও আমার সাহাবারা, যাও যাও যাও, তোমরা সকলে মায়াজ ইবনে মালিক আল আনসারীর বাড়িতে যাও, গিয়ে খোঁজ খবর নিবা, আসলে কি মায়াজ সে জিনা করছে কিনা তোমরা তদন্ত করবা, তোমরা খোঁজ খবর নিবা, যদি সত্যি হয়ে থাকে আমার কাছে সংবাদ দিবা, আর যদি মিথ্যা হয়ে থাকে তাও আমার কাছে সেই সংবাদ দিবা। যখন সাহাবায়ে কেরামগণ মদিনার নবীর আদেশ পাইয়া যখন তারা মায়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘটনা তদন্ত করতে গেলেন, তদন্ত করে তারা জানতে পারলো আসলে মায়েজ ইবনে মালিক আল আনসারী সে আসলে জিনা করছে, আসলে সে ব্যভিচার করছে। তখন এই সংবাদ নিয়া সাহাবায়ে কেরামগণ তারা রহমতের নবীর দরবারে আসলো। রহমতের নবী দরবারে আইসা বলতে লাগলো, ওগো মায়ার নবী, আসলে এই মায়াজ সে জিনা করেছে, সে গুনাহের কাজ করেছে। তখন রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে আদেশ করলেন, ও আমার সাহাবারা, তোমরা শুনো, একটা জায়গার ভিতরে তোমরা গর্ত করবা, একটা জায়গার ভিতরে গর্ত করে সেই মায়াজ ইবনে মালিক আল আনসারীকে তোমরা কোমর পর্যন্ত গাড়বা, গাড়ার পরে তোমরা তাকে পাথর মেরে তাকে হত্যা করে ফেলবা। এমন হুকুম পাইয়া সাহাবায়ে কেরামগণ তাকে মাটিতে ঘেরে কোমর পর্যন্ত ঘেরে পাথর মারতে মারতে লাগলেন। এমন সময় যখন পাথর মারতেছেন, তখন পাথর মারলে কিন্তু রক্ত ছিটকে আসে, কথা কোন ঠিক কিনা? তখন একজন সাহাবীর কাছে সেই রক্তটা ছিটকে গেল। তখন ওই সাহাবী বলতে লাগলো, আহ, এই যে একজন খারাপ ব্যক্তির তার রক্ত আমার শরীরে লেগেছে, এই পাপিষ্ঠ ব্যক্তির আমার শরীরে রক্ত লেগেছে, সে নিজেকে খারাপ ভাবতেছে। যখন এই কথা বলল, আর ওই দিক দিয়ে নবী শুনতে পাইল যে এই সাহাবী সে তার রক্তকে সে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। তখন রহমতের নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, তুমি ভালো করে শুনে রাখো, আমার যে সাহাবী মায়াজ ইবনে মালিক আল আনসারী, সে যে নিজে গুনাহ করে স্বেচ্ছায় আমার কাছে এসে সে এমন তওবা করছে, এমন তওবা করছে, যদি এই তওবাকে পুরা পৃথিবীবাসীর মাঝে ভাগ করে দেওয়া হয়, তবু এই তওবা যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দেখেন চিন্তা করে, মায়াজ ইবনে মালিক সে নিজে অন্যায় করে স্বেচ্ছায় গিয়ে নবীজিকে বলেছেন, নিজে এসে শাস্তি ভোগ করেছেন। তাহলে ওই জিনার যে শাস্তি এখনো পর্যন্ত বলবহত থাকতো, অব্যাহত যদি থাকতো, তাহলেও কিন্তু আমাদেরও এই সমাজে কিন্তু জিনা হইতো না, এই সমাজে ব্যভিচার হইতো না। আজকে যদি তাকিয়ে দেখতে পাই, এই যে সমাজ আছে, এই সমাজের ভিতরে জিনা আছে না নাই? আছে। কিন্তু এই যে শিবপুরের ভিতরে জিনা আছে না নাই? আছে। কিন্তু শরীয়তের শাস্তি যদি আমাদের দেশে থাকতো, কোরআন এবং সুন্নাহর বিধান যদি থাকতো, তাহলে কেউ কিন্তু জিনা করার সাহস পাইতো না। কারণ সে যদি দেখতো আমার চোখের সামনে একজনকে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হচ্ছে, তাহলে সে কিন্তু দ্বিতীয়বার আর জিনা করার শক্তি পাইতো না। কথা কন ঠিক কিনা? সেই জন্যই গুনাহ থেকে তওবা করা দরকার আছে না নাই? ওরে নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর বুখারী মুসলিমের হাদিসের ভিতরে বর্ণনা করেন, পূর্বের জামানায় এক আল্লাহর বান্দা ছিল, সে 99 জন লোককে হত্যা করেছিল। বলেন কয়জন? 99 জন লোককে হত্যা করেছিল। তখন তার অনুতপ্ত আসলো, আহা, জীবনে অনেক মানুষকে হত্যা করেছি, অনেক মানুষকে খুন খারাপি করেছি, এখন আমার মন চাচ্ছে আল্লাহ তা যদি আমাকে তওবা কবুল করতেন তাহলে আমি এই গুনাহের কাছ থেকে ফিরে আসতাম। তখন ওই 99 জন ব্যক্তি হত্যাকারী সে এলাকার ভিতরে তালাশ করতে লাগলো, এমন কে ব্যক্তি আছে যে আমাকে একজন আলেমের সংবাদ দিবে, একজন রাহেবের সংবাদ দিবে, যায় আমাকে বলবে যে আল্লাহ আমাকে গুনাহ থেকে মাফ করে দিবে। তখন একজন আল্লাহর বান্দা, একজন রাহেব, সে বলতে লাগলো যে আপনার কোনো ক্ষমা নাই, কারণ আপনি 99 জন লোককে মেরেছেন, আপনি 99 জন লোককে হত্যা করেছেন, আপনার ক্ষমার সুযোগ নাই, আপনার ক্ষমার সুযোগ নাই। যখন এই কথা বলল, তখন ওই ব্যক্তি বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, যেহেতু ক্ষমা নাই, আমার সুযোগ নাই, যা তোকে মেরে আমি 100 সেঞ্চুরি পূর্ণ করে ফেলি। তখন ওই ব্যক্তিকে রাহেবকে হত্যা করে 100টি হত্যা সে পূর্ণ করে ফেলল। তবুও তার মনের ভিতরে অনুতপ্ত আসতে লাগলো, নিজের ভিতরে কমজোরি আসতে লাগলো, আরে আমি অনেক মানুষকে হত্যা করেছি, আল্লাহ যদি আমাকে মাফ করতো তাহলে আমি তওবা করে ফিরে আসতাম। সে আবার এলাকায় যেই সমস্ত ব্যক্তিরা আছে তাদেরকে বলতে লাগলো, এমন কে আছে যে আমাকে মাফ করে দিবে, এমন কেউ আসেনি যে আমাকে সন্ধান দিবে, যার কাছে গিয়ে আমি তওবা করব। তখন লোকেরা বলতে লাগলো, ওই যে এলাকায় একজন আলেম আছে, ওই আলেমের কাছে যাও, ওই আলেম ব্যক্তি তোমাকে ভালো সুসংবাদ দিবে, তোমাকে আশ্বস্ত করবে। তখন ওই আলেমের কাছে গেল, ওই আলেম গিয়ে বলতে লাগলো, হ্যাঁ তুমি 100 জন মানুষকে হত্যা করেছো, সমস্যা নাই, কিন্তু তুমি যদি আল্লাহর কাছে একনিষ্ঠ হয়ে তওবা করতে পারো তাহলে আল্লাহ পাক অবশ্যই তোমাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আরো একটি কথা বলেছেন যে তুমি যদি এই যে এলাকার ভিতরে অবস্থান করতেছো, এই এলাকার লোকেরা বেশি ভালো না, এই এলাকার লোকেরা বেশি সুবিধাজনক না, খারাপ লোক, মদ পান করে, জুয়া খেলে, নামাজ জুয়া কিচ্ছুই পড়ে না, তুমি এই এলাকা ছাড়িয়ে দিয়া অন্য এলাকায় চলে যাও, যে এলাকার লোকেরা ভালো। তখন ওই ব্যক্তির আলেমের অনুযায়ী, পরামর্শ অনুযায়ী তিনি তার খারাপ এলাকা ছেড়ে দিয়ে তিনি সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, ভালো এলাকার দিকে যাইতে লাগলেন। পথিমধ্যে তিনি রাস্তার ভিতরে মারা গেলেন। রাস্তার ভিতরে যখন মারা গেলেন তখন আযাবের ফেরেশতারা আসলো তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, আর ওই দিক দিয়ে জান্নাতের ফেরেশতারা আসলো তাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তাদের মাঝে বাকবিতণ্ডা লেগে গেল। আল্লাহ পাক একজন ফেরেশতা প্রেরণ করলেন, যাও তুমি গিয়ে তাদেরকে বলবা জমিন মাপার জন্য, যদি ওই ব্যক্তি সে যে ভালো এলাকা দিয়ে বেশি অগ্রসর হয়ে থাকে তাহলে জান্নাতের ফেরেশতারা নিয়ে যাবে, আর যদি খারাপ এলাকার দিকে সে পিছনে থাকে, তাহলে জাহান্নামের ফেরেশতারা তাকে নিয়ে যাবে। তখন দেখা গেল আল্লাহর কি হুকুম, ওই যে 100 জন লোককে হত্যা করেছিল, ওই ব্যক্তি মাত্র এক বিগত সামনে অগ্রসর হয়েছিল ওই ভালো অঞ্চলের দিকে। বলেন না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক ওই ব্যক্তিকে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বললেন, তোমরা এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি তো 100 জন মানুষকে হত্যা করি নাই, নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহর কাছে তওবা করি, রোজা রাখি নাই, কাজা আদায় করি, তাহলে আল্লাহ পাক আমাদের তওবা কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তওবা করা দরকার আছে না নাই? আজকে আমরা একের পর এক তওবা করতেছি, আবার তওবা ভঙ্গ করে ফেলি, আছে না নাই এরকম? আমরা গুনাহ করি, গুনাহ করার পর তওবা করি, আবার তওবা ভঙ্গ করে ফেলি, এরকম করা যাবে না। তওবা করলে তওবার উপর অটল অবিচল থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারও রোজায় রইলাম পড়িয়া, তোমারও রোজায় রইলাম পড়িয়া, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তাই মুসলমান ভাইরা আমার, সেই জন্য গুনাহ করার পরে তাওবা যখন করব, আর সেই গুনাহ আর করব না, তাওবার উপর আমি আপনি সকলে ইস্তেকামাত থাকার চেষ্টা করব। সবাই বলেন আমিন।